আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সিয়াম অবস্থায় যেসব কারণে সিয়াম নষ্ট হয় এগুলোর মধ্যে সবচেয়ে ভারী যেটা তা হলো সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করা। যদি কেউ সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করে স্বেচ্ছায়, স্বেচ্ছায় সত্য, স্বেচ্ছায় এবং স্মরণ থাকা অবস্থায়, এমনি সে জানে এই মশলাটা, তথাপি কেউ যদি এ কাজ করে, তো মুসলমান সবাই জানে এটা, মুসলমান সকলে জানে যে দিনের বেলা খাবার দাবার স্ত্রী সহবাস করা জায়েজ না সায়েমের জন্য। তো কেউ যদি দিনের বেলা স্বেচ্ছায় স্ত্রী সহবাস করে তাহলে তাকে কি করতে হবে? এই হাদিসে তা উল্লেখ হয়েছে, সহিহ মুসলিমের 1111 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি ধ্বংস হয়ে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওমা আহলাকাক, কেমনে ধ্বংস হলে? কাল, শেষ পর্যন্ত হাদিস আমি শুধু অনুবাদ করছি, আমি রমজানে আমার স্ত্রীর সাথে মিলন করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি একটা গোলাম আজাদ করতে পারো? মানে এরকম সক্ষমতা তোমার আছে? ওই সাহাবী বললেন না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাহলে তুমি 2 মাস একাধারে সিয়াম পালন করতে পারবে? ওই সাহাবী বললেন না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাহাল তাজিদু মা তুতইমু সিত্তিনা মিসকিনান, 60 জন মিসকিনকে তুমি খাবার খাওয়াতে পারবে? উনি বললেন না, কোনোটাই না। তাহলে ধারাবাহিক প্রথম নম্বর কি কাফফারা আসে? একটা গুলাম আজাদ করা। তার যদি সামর্থ্য না থাকে তাহলে একাধারে 2 মাস সিয়াম পালন করবে, এটা জঘন্যতম অপরাধ এটা। তারও সামর্থ্য না থাকে, সক্ষমতা না থাকে, তাহলে 60 জন মিসকিনকে খাওয়াবে।
তো ওই সাহাবী বললেন, আমি কোনোটাই করতে পারবো না। তারপর তিনি বসে গেলেন। তো ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা থলে বা একটা টুকরা আনা হলো, যাতে খেজুর ছিল, খেজুর। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই থলেতে থাকা খেজুর তাকে দিয়ে বললেন, তাসাদ্দাক বিহাদা, যাও এটা নিয়ে যাও, এটা একটা সদকা করো। তখন ওই সাহাবী বললেন, আফকারা মিন্না ফামা বাইনা লাবাতাইহা আহলু বাইতিন আহওয়াজু ইলাইহি মিন্না। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে সদকা করব? আমার থেকে আরো গরিব মানুষ সের উপর। আল্লাহর কসম খেয়ে বলছি, মদিনা মাঝে আমার থেকে গরিব আর কেউ নাই। আল্লাহু আকবার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন, ফাদাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত আনিয়াবুহু, এমনকি তার মাড়ির দাঁত দেখতে দেখা গেল, মানে এমনভাবে হাসলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত হাসেন না, কিন্তু এই দিন হেসেছেন। তারপর ওই সাহাবীকে বললেন, সুম্মা ক্বাল ইযহাব ফাআতইমহু আহলাক, যাও এটা নিয়ে যাও আর তুমি তোমার পরিবারকে খাওয়াও। তো এই মাসআলা এখানে ধারাবাহিকভাবে যেটা এসেছে, কেউ যদি রমজানে স্বেচ্ছায় এবং স্মরণ থাকা অবস্থায়, অনিচ্ছার নয় বা ঘুমের ঘোরে নয়, স্বেচ্ছায় যদি কেউ এরকম স্ত্রী সহবাস করে তাহলে তাকে কাফফারা আদায় করতে হবে। অন্য রেওয়ায়ত অনুযায়ী কাযা আদায় করতে হবে, কাফফারাও আদায় করতে হবে। কাফফারা হলো প্রথমে গোলাম আজাদ করা, তার সামর্থ্য না থাকলে একাধারে 2 মাস সিয়াম পালন করা, আর তারও সামর্থ্য না থাকলে 60 জন মিসকিনকে খাওয়ানো। মানে এক সিয়ামের পরিবর্তে 60 জন মিসকিনকে খাওয়াবে। আল্লাহু আকবার। তো এটা আমাদেরকে বোঝা দরকার। হ্যাঁ, 60 জন মিসকিনকে কি দিবেন? প্রতি মিসকিনকে শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া মোতাবেক 1.5 কেজি খাবার দিয়ে দিবেন, চাউল, যেমন 1.5 কেজি চাউল।
60 জন মিসকিনকে এরকম দিবে। এটা ধারাবাহিকভাবে আসবে, যার তৌফিক আছে গোলাম আজাদ, সে গোলাম আজাদ করবে। আচ্ছা, একদম শেষ পর্যায়ে যদি কেউ গরিব হয়, তৌফিকই না থাকে, তাহলে তো এই অবস্থা তার উপরে আর কাফফারা আসবে না। যেভাবে হাদিসে দেখেছেন, ওই সাহাবিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে একটু খাবার এসেছিল, তো ওনাকে দিলেন, এটা সদকা করুন, আমার থেকে তো গরিব এই মদিনায় আর কেউ নেই, তো কাকে দেবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও, তাইলে তুমি নিজে নিজের পরিবারকে খাওয়াও। তো একদম নিতান্ত গরিব আল্লাহ, কারণ আল্লাহ পাক নিজে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কারো উপর সাধ্যাতীত বোঝা রাখেন না। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ রহিম, আল্লাহ করিম। তো সংক্ষিপ্ত কথা হলো, সিয়াম বিনষ্টকারী যেসব কাজ রয়েছে এর মধ্যে সবচেয়ে জঘন্যতম কাজ যেটা, তা হলো রমজানে সিয়াম অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করা। যদি কেউ এরকম করে থাকেন তাহলে তার কাফফারা আদায় করবে, মানে করে থাকে। প্রথম নম্বর সচেতন, এমন কাজ করবে না যাতে এই কাজে লিপ্ত হয়, দূরে থাকবে। কিন্তু বাই চান্স যদি এটা হয়ে যায় তাহলে এই কাফফারা আসবে। এটাকে বলা হয় কাফফারা মুগাল্লাদা, ভারী কাফফারা। তো আমাদের সকলকেই দ্বীনি ইলম অর্জন করা ওয়াজিব, এই হলো তার অর্থ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যেসব কাজ, যেসব ইলম শেখা জরুরি, এগুলো আপনাকে শিখতেই হবে। সময় বের করবেন। দুনিয়ার জন্য আমরা কত কিছু ব্যয় করি, হ্যাঁ, অল্প কামাইয়ের জন্য কত কষ্ট, আর নিজের দিন বাঁচাবার জন্য, দিনই মাসলা মাসাইল শিখবার জন্য, দিনের উপর চললে, আল্লাহর বিধান পালন করে চললে আমি জান্নাত লাভ করব, জাহান্নাম থেকে নাজাত পাবো, ওই দিন নিয়ে আমি আজ উদাসীন থাকি, এটা কখনো হয় না। আল্লাহ আমাদের সকলকে দিন বোঝার তৌফিক দান করুন। ওসল্লাল্লাহু ওসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।